আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ শাক, তাই না? আজকে সকালবেলা হাঁটতে গেলাম ফজরের পরে, তখন পাইলাম কচি কচি শাক, এটা নিয়ে আসলাম। ভালোই লাগতেছে দেখতে। তো এটা কিন্তু অনেক উপকার, তাই না? আপনারা জানেন কি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাক খুব মজা করে খেতেন। দুঃখিত, এটা লাউ খুব মজা করে খেতেন। আর এটা হচ্ছে সেই লাউয়ের শাক, এটা আপনারা খেতে পারেন। এটা খেলে আপনার উপকারের শেষ নেই। অনেকের হচ্ছে গ্যাস্ট্রিক, কোষ্ঠ কি বলে একবারে প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যে পানি খেলেও নাকি গলা জ্বলে, বুক জ্বলে। তাদের জন্য সপ্তাহে অন্তত দুবার, অন্তত দুবার অথবা মিনিমাম একবার হলেও আপনি এই লাউ শাক আপনার খাদ্য তালিকায় নিয়ে আসুন। এবং হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্যতে যারা প্রবলেমে ভুগতেছেন তাদের জন্য এই লাউ শাকের জুড়ি মিলা ভার। হজম, আপনার হজম হচ্ছে না, হজম শক্তি কমে যাচ্ছে দিন দিন, তাহলে আপনি লাউ শাক খাবেন, কচি কচি লাউ শাক নিয়ে আসবেন। এখন শীতকাল চলতেছে, আর শীতের সময় এই কচি কচি শাক নিয়ে আসবেন, এর চেয়ে ভালো আর কি হতে পারে বলেন? আপনারা ঘুম আসতেছে না, ঘুম কম হচ্ছে, যাদের ঘুম কম হয় তাদের ঘুম ঠিক রাখার জন্য এই লাউ শাক আপনি খেতে পারেন। আপনার হাড় মজবুত করবে, ঠ্যাঙের হাড়, হাতের বিভিন্ন জায়গায় হাড় যেগুলো আছে সে হাড়গুলো মজবুত করবে, শক্তিশালী হবে এই লাউ শাকের মাধ্যমে। এই শাক কিভাবে খাবেন? অনেকভাবে খাওয়া যায়। এই লাউ শাক হচ্ছে রান্না করে খাওয়া যায় চমৎকারভাবে। আপনি ছোট মাছ দিয়ে বা বড় মাছ দিয়ে রান্না করতে পারেন। অনেকে শুটকি দিয়ে চচ্চড়ি করে থাকে, শুটকি দিয়ে খুব মজা করে রান্না করে থাকে। আপনি ভাজি করতে পারেন, ভাজি একটু ছোট ছোট করে কেটে একবারে কচি শাকগুলো, এই কচি কচি যে শাকগুলো আছে এগুলো নেবেন, অনেক কচি শাক আছে এগুলো নেবেন, নিয়ে এটাকে ভাজি করবেন, একবারে খুব টেস্টি। আমার মনে হয় যে যত শাক আছে দুনিয়াতে সবচেয়ে বেশি টেস্টি হচ্ছে এই শাকটা ভাজি করলে, এতটাই স্বাদ হয়। তারপর সবাই খেতে পারেন, ভর্তা করে খেতে পারেন। অনেকে ভর্তা করে খায়, শুটকি মাছ দিয়ে ভর্তা করে, বা এমনিতে ধনিয়া পাতা কাঁচামরিচ মিক্স করে ভর্তা করে খাওয়া যায়। তা আপনি কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে আপনাদের জন্য আরও উপকারী কিছু ভিডিও তৈরি করার জন্য, এবং কোন খাবার খেলে কি উপকার হয় সেটা আমরা চেষ্টা করবো সবাইকে জানানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।